আমাদের এই লফট থেকে কবুতর কালেক্ট করতে চান তারা আমাদেরকে যোগাযোগ করবেন। আমাদের এখানে অনেক ব্লাড লাইনের কবুতর আছে এবং ভালো ভালো কবুতর, এবং আমি প্রতি বছর নিয়মিত রেস করে থাকি। যেহেতু বয়স হয়ে গেছে, এখন আমি আর রেস করব না, হয়তো এই সেক্টর থেকে বের হয়ে যাব। আমার লফটে যে কবুতরগুলো আছে ভালো ভালো মানের, এই কবুতরগুলো আমি হয়তোবা যারা চাবেন তাদেরকে আমি আস্তে আস্তে দিয়ে দিব। অলরেডি আমি এগুলি দিচ্ছি, অনেকেই নিতেছেন। আপনারাও যারা কালেক্ট করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, আমি আপনাদের মঙ্গল কামনা করে, সুস্বাস্থ্য কামনা করে মোরল লফট থেকে একটা ভিডিও নিয়ে আসছি। আপনারা জানেন যে আমি Mashallah kabutar Ghar চ্যানেলের মাধ্যমে আমার এই মোরল লফটের ভিডিওগুলো করে থাকি। আসলে ভিডিও দেওয়ার উদ্দেশ্য হলো আপনারা যেন উপকৃত হন, কোনো না কোনোভাবে আপনারা উপকৃত হন। কেননা আমি যে কথাগুলো বলি ভিডিওর মধ্যে, এই কথাগুলো বলার উদ্দেশ্য হলো আমরা যারা কবুতর প্রেমী, যারা কবুতর পালন করি, তারা যেন এইখান থেকে কিছু না কিছু ফায়দা নিতে পারেন। আসলে কবুতর যারাই পালেন, আমরা তো কবুতর কিছু না কিছু বিক্রি করবই। বিক্রি করাটা আসলে মেন উদ্দেশ্য না। বিক্রি আমরা কেন করি? বিক্রি করি জাস্ট লফটের কিছু খরচ উঠানোর জন্য। কিন্তু আসলে আমাদের মেন উদ্দেশ্য হলো যে আমরা যারা রেস করি, রেসে যেন আমরা ভালো করতে পারি, এবং ভালো কিভাবে করব, কি কি কাজ করলে আমি রেসে ভালো করতে পারবো, কি কি কাজ করলে আমার কবুতরগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে, প্রাণবন্ত থাকবে, হ্যাঁ, ওই জিনিসগুলি আমরা ভিডিওর মধ্যে তুলে ধরি। আজকে যেই উদ্দেশ্যে ভিডিওটা করছি সেই উদ্দেশ্যটা হলো যে আমার হাতে একটা কবুতর দেখেন, একটা কবুতর দেখাইতেছি, একটা ডার্ক মাক্সি কবুতর। এই কবুতরটা একটা ফিমেল কবুতর, একটা মাদি কবুতর। হ্যাঁ, কবুতরটা দেখেন। হ্যাঁ, এই কবুতরটা বাবার সাইড হলো বোল্ট, এইচ বার জেনারেশন, আর মার সাইড হইলো নিউ কিটেল।
এইচবার জেনারেশন বোল্ডের এটা হলো আমি হাজারিবাগ হাবিব লব থেকে নিচ্ছিলাম ওর জেনারেশনটা। মূলত এটা অজয় সিনহাবের ব্লাড লাইন, তার কাছ থেকেই নেওয়া। হাবিব চাচাই তার কাছ থেকে নিয়েছিল, আমি আবার ওনার কাছ থেকে ওর বাবাটা নিচ্ছি। আর মাটাও অজয় সিনহাবের নিউ কিটেল, যেটা আমি আশিবুর রহমান রাজীব ভাই, উনি দুনিয়া থেকে চলে গেছেন, আল্লাহ তাকে জান্নাত নসিব করুন। তো এই দুইটা প্রজন্ম থেকে বোল্ড এবং নিউ কিটেল, এই দুইটা প্রজন্ম থেকে এই কবুতরটা আসছে। তো কবুতরটা আসলে দেখানোর উদ্দেশ্য হলো, দেখেন এই কবুতরটা মিডিয়াম সাইজ, এখনো কিন্তু মল্ডিং এ আসে নাই ও, হ্যাঁ, এখনো মল্ডিং এ আসে নাই। হ্যাঁ, ওর বডি কন্ডিশন দেখেন, হ্যাঁ, মাসলস, হ্যাঁ, ওর ফেদার, হ্যাঁ, ওর শাইনিংটা, হ্যাঁ, ওর ব্যালেন্স, হ্যাঁ, ওর মুভমেন্টটা দেখেন, ওর মুভমেন্ট, হ্যাঁ, কবুতর সুস্থ থাকলে এই ধরনের মুভমেন্ট থাকবো। এবং রেস করা যে কবুতরগুলো আমরা যেগুলি দিয়ে রেস করি, ওই কবুতরগুলোর সাইজও সাধারণত এইরকম সাইজের কবুতরগুলি হবে, এই মিডিয়াম সাইজের। অনেক বড় সাইজের কবুতর রেসে ভালো করে না, আবার ছোট সাইজের কবুতরও রেসে ভালো করতে পারে না। আমার দীর্ঘ অভিজ্ঞতায় দেখছি যে এই মিডিয়াম সাইজের কবুতরগুলোই ভালো, লুকিংও ভালো, ওরা দৌড়ায়ও ভালো, খেলাও ভালো এবং রেজাল্টও ভালো। তো এই জন্য মূল কথা কিন্তু আমি এইখানেই আসছি যে আমরা যারা রেসিং পিজন কালেক্ট করি তারা আসলে কি ধরনের রেসিং পিজন কালেক্ট করব। কবুতরটা ভাইব্রেশন দেখেন, হ্যাঁ, ভাইব্রেশনটা দেখতেছেন। হ্যাঁ, তো এই জাতীয় কবুতর যেমন ওর মুভমেন্ট, ওর চোখ, ওর ফেদার, ওর বডি কন্ডিশন, ওর ব্যালেন্স, হ্যাঁ, ওর জেনারেশন, মানে দুইটা জেনারেশনের মধ্যে রেজাল্ট কিরকম, ওর ব্যক্তিগত রেজাল্ট কিরকম, এই জিনিসগুলি দেখা। হ্যাঁ, এই জিনিসগুলি দেখে আমরা কবুতরগুলো কালেক্ট করব। এই জন্য আপনাদেরকে আমরা বলি যে আপনারা আমাদের লফটে আসেন, লফটে আইসা কবুতর দেখেন, দেখা যাই না বুঝা তারপরে একটা ভালো পিজন আপনি কালেক্ট করেন, একটা ভালো পিজন কালেক্ট করেন। কেননা একটা ভালো পিজন আপনার লফটকে সুনাম পর্যায়ে নিয়ে যাবে, আপনাকে সুনাম এনে দিতে পারবে। আপনি কম টাকায় ভালো জিনিস খুঁজবেন, আসলে দোস্ত কম টাকায় আজকাল কেউ ভালো জিনিস আপনাকে দিবে না। একটা ভালো জিনিসের মূল্যায়ন করতে হলে ওইটা সঠিক মূল্যায়ন করতে হবে যে হ্যাঁ এটা ভালো এবং এটার এত টাকা এটার মূল্য হয়, সঠিক মূল্যায়ন, এত টাকা হলে এটা সঠিক মূল্যায়ন। হ্যাঁ, এই জন্য আমাদের কাছে অনেকেই ফোন করেন, এই কথাগুলি বলার উদ্দেশ্য আছে, অনেকেই ফোন করেন, ফোন করে কবুতর ভালো চান, যে এক নাম্বার কোয়ালিটি কবুতর দিবেন, ভালো কবুতর দিবেন, কিন্তু যখন দামের কথা বলি তখন বলে যে না কবুতরের দাম তো এত না, এত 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 এত। ভাই আপনারা বাজার থেকে কবুতর কিনবেন, যারা কম দামে কবুতর খোঁজেন তারা বাজার থেকে কিনবেন, কাপ্তান বাজার, মিরপুর বাজার, তারপরে এই যে টঙ্গী বাজার, হ্যাঁ, অথবা আপনাদের ডিস্ট্রিক্টে যে বাজারগুলো আছে ওই বাজারে দেখবেন রেসার কবুতর পাওয়া যায়। হ্যাঁ, হ্যাঁ, ওইখান থেকে কিনবেন, ওইখান থেকে কিনে আপনারা চর্চা করবেন। হ্যাঁ, চর্চা করবেন 1 বছর 2 বছর, যখন দেখবেন যে না ওগুলোতে কিছু হইতেছে না, আপনাদের কিছু অভিজ্ঞতা হবে, তখন আমাদের কাছ থেকে কবুতর কালেক্ট করবেন। এর দ্বারা হবে কি, আপনাদের জিনিসটা তখন পরিষ্কার হবে যে আসলে বাজারের কবুতর আর বিভিন্ন ভালো ভালো লফটের কবুতরের মধ্যে পার্থক্যটা কোথায়। যাই হোক, আরেকটা কবুতর দেখাচ্ছি আপনাকে। এই যে আরেকটা কবুতর দেখেন, এইটাও কিন্তু ফিমেল কবুতর। ওই কবুতরটা মোল্ডিং এ আসে নাই, আর এই কবুতরটা মোল্ডিং এ আসছে। এই দেখেন ওর ঘাড়ের পশমগুলো, হ্যাঁ, এই দেখেন ওর ঘাড়ের পশমগুলো হ্যাঁ জড়ে গেছে, 50% জড়ে গেছে। এই যে মাথার পশমগুলো, শরীরের পশম, এই যে পরের পশমগুলো এই যে জড়তেছে, দেখছেন? হ্যাঁ, এই যে লেজা দেখেন, হ্যাঁ লেজা। তো দুইটা কবুতরের মধ্যে পার্থক্য দেখাচ্ছি। বডি দেখেন, এই যে ওর পশমগুলো ঝরে যাইতেছে। আসলে এরকম মোল্ডিং সবসময় একই সময়ে সব কবুতরের মোল্ডিং আসে না, কোনোটা হয়তো আগে আসে, কোনোটা পরে আসে। হ্যাঁ, এটা সমস্যা নেই, এটা প্রাকৃতিক জিনিস। এটা যদি আপনি ওদেরকে কিছু নাও খাওয়ান মোল্ডিং পিরিয়ডে, তাও ওদের মোল্ডিং হবে। আর যদি কিছু খাওয়ান, যত মেডিসিনই খাওয়ান, তারপরও মোল্ডিং আসবে। তবে হ্যাঁ, আমরা মোল্ডিং এর সময় বাড়তি যত্ন নিতে বলি এবং নিজেরা বাড়তি যত্ন নেই। মোল্ডিং এর সময় আমরা কি করি, গত ভিডিওতে বলছি, সিডিসল প্লাস এটা আমরা খাওয়াই, তারপরে জিসব্যাট খাওয়াই, লিভার টনও খাওয়াই। কেননা অনেকে এই বৃষ্টির সিজনে কৃমি কোর্স করেন, আর কৃমির কোর্সের হয়তো 1-2 দিন আগে বা 2 দিন পরে 2 দিন পর্যন্ত বা 3 দিন পর্যন্ত একবেলা করে আমরা লিভার টনিক দেই।
তো এই জন্যে লিভারটনটা দিবেন, জিসবেট দিবেন, যারা পারেন সিডুসল প্লাস খাওয়াইলেন। তো এই হলো মোল্ডিং দিকটা দেখাইলাম। মোল্ডিং এর সময় কবুতর দেখতে সুন্দর লাগে না, কিন্তু ওর বডি কন্ডিশন ঠিক থাকবে। দেখেন মাসলস, এই দেখেন দেখা যাবে কিনা, এই দেখেন ভরপুর গোশতে, একবারে গোশতে ভরপুর। হ্যাঁ, কবুতর মোল্ডিং হবে কিন্তু ওর বডি টাইট থাকবে, গোশতে ভরপুর থাকবে। হ্যাঁ, এটা কখন থাকবে? যখন আপনি কবুতরের বাড়তি যত্ন নেবেন, যেমন কৃমি কোর্স ঠিক থাকবে, ভ্যাকসিন ঠিক থাকবে, খাওয়া খাদ্য ঠিক থাকবে, ওর গোসল ঠিক থাকবে, পরিচর্যা যা আছে সব ঠিক থাকবে, দেখবেন আপনার কবুতর সুস্থ থাকবে। হ্যাঁ, এইখানে কিন্তু একটু কথা বলতে হয়। হ্যাঁ, ম্যাক্সিমাম সময় আমাকে ফোন করা হয় যে আঙ্কেল বা ভাই, আমাদের কবুতরগুলি সুস্থ রাখতে পারি না, কবুতরের খাঁচা বের হয়ে যায়, যে খাঁচা বের হয়ে যায়, গোশত থাকে না, এই যে গোশত, হ্যাঁ, বেলুনের মতো এরকম থাকে না। এটার কারণ কি? খাঁচা বের হয়ে যায়। হ্যাঁ, কবুতরের পর, এই পর যখন উঠে তখন কোনোটা শুকায় যায়, বেঁকা হয়ে থাকে, মোচড়ায় থাকে, হ্যাঁ, পর সুন্দর হয় না। এটার কারণটা কি? হ্যাঁ, কবুতরও জিম খায় থাকে, ওদের পায়খানা ঠিক থাকে না, হ্যাঁ, এরকম কারণটা কি? এখন আমি ভিডিওতে তো সব বিষয়ে কথা বলতে পারবো না, তাই না? এই জন্য আমি অনেকেই বলি যে আপনারা যদি সম্ভব হয় আমার লফটে আসবেন, আমি আপনাদেরকে দৌড়ে দৌড়ে দেখাবো এবং বুঝাই দিব, আপনার সাথে সময় দিব, শিখাই দিব। কেননা আমার দীর্ঘ অভিজ্ঞতায় আমি যা শিখছি, আমার মধ্যে যা আছে, এগুলো যদি আমি আপনাকে শিখাই আমার কষ্ট হবে না, বিনিময়ে আমি কিছু চাই না, কিন্তু আপনি শিখেন, আপনি শিখে আরেকজনকে শিখান, এর দ্বারা হবে কি, আরেকটা ভাই শিখলো, উপকৃত হলো। একটা বোবা প্রাণী ও কথা বলতে পারে না, ও সুস্থ থাকলো, তাই না? তো এই জন্য আপনারা আসবেন, আমার লফটে আসবেন, আইসা আমার কাছ থেকে বিভিন্ন জিনিস জাইনা যাবেন, যে কখন কি করলে কবুতরগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে। অনেকে বলে যে আমরা বাচ্চা করতে পারি না, বাচ্চা ভিতরে মারা যায়, ডিমের ভিতরে মারা যায়, বাচ্চা পরিপূর্ণ হয় না, খোসা নরম থাকে, তারপরে আপনার একটা বাচ্চা মারা যায় আরেকটা বাচ্চা পাই। হ্যাঁ, আপনারা সারা বছর বাচ্চা করতে পারেন, কবুতর সুস্থ থাকে, ভালো থাকে। আমরা এক জোড়া বাচ্চা করতে গেলে আমাদের কবুতর অসুস্থ হয়ে যায়। এগুলির কারণ কি? আসলে এগুলো অনেক কিছু শিখার বিষয়, যেমন নিয়মিত কৃমি কোর্স করা, ভ্যাকসিন করা, নিয়মিত গোসল দেওয়া, খাওয়া খাদ্য ভালো খাওয়ানো, ভালো সাপ্লিমেন্ট দেওয়া এবং নভেম্বর থেকে, November, December, January, February, March, April, আপনি ইচ্ছা করলে 6 মাসের বাচ্চা করতে পারবেন। বাকি 6 মাস ওদেরকে বসায় রাখতে হবে। হ্যাঁ, প্যারাস্টপ কোর্স করা, তারপরে আপনার কি বলে সালমোনেলা কোর্স করা, হ্যাঁ, প্যারাটাইফয়েড কোর্স করা। বলছে এগুলি আমরা কোথায় করব, কিভাবে করব? এই জন্য দোস্ত শিখতে হবে, বড় বড় লফটে যাইতে হবে, যারা আপনাকে শিখাবে। হ্যাঁ, আমাদের মতো এরকম যারা আছে তাদের লফটে যাইতে হবে, তাদের সাথে কথা বলতে হবে, তাদের কাছ থেকে শিখতে হবে। শিখলে আপনি ইনশাল্লাহ পাবেন। ভিডিওতে সবকিছু আমরা দেখাইতে পারবো না, হয়তো অনেক কিছু বলতেছি, আবার অনেক কিছু বলতে ভুলে যাইতেছি। হ্যাঁ, আজকে ভ্যাকসিন সাইটটা দেখাবো কিছুক্ষণ পরে। আমি কোন ভ্যাকসিনটা করি এটা দেখাবো, কিভাবে করি এটাও দেখাবো একটু পরে। হ্যাঁ, এখন মোল্ডিং এর পার্থক্যটা দেখাইলাম যে একটা কবুতর মোল্ডিং এ আসছে আর একটা মোল্ডিং এ আসে নাই, এবং মোল্ডিং এর সময় কবুতরগুলো কিরকম থাকবো, হ্যাঁ হ্যাঁ এগুলো দেখাইলাম। হ্যাঁ, আচ্ছা যাই হোক, এখন এ তো ফিমেল কবুতর দেখাইলাম, এখন একটা মেল কবুতর মানে নর কবুতর দেখাচ্ছি। আমার হাতে একটা নর কবুতর দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই নর কবুতরটা এটাও রেস করা, 23 সালের কবুতর, 23-এর রিং, 23 সালের কবুতর। হ্যাঁ, এই কবুতরটা কোন লাইনের আমি জানি না, সম্ভবত অ্যালেন পেট্রিক গিগি, অ্যালেন পেট্রিক গিগি হবে, ওর ছেলে হবে। হ্যাঁ, অ্যালেন পেট্রিক গিগির কি জন্য ট্যাগ নাম্বার খাতার সাথে না দেখা অনেক সময় বলা যায় না, এদিক সেদিক হয়ে যায়। কিন্তু ওর গেটআপে বলতেছি যে ওর বাপের গেটআপ আর ওর গেটআপ সেম। অ্যালেন পেট্রিক গিগি এবং সুপার মিলি দিয়ে করা হবে এই নটটা। যাই হোক দেখেন, এইটা মোল্ডিং এ আসতেছে, কিন্তু ওর শরীরের যে পশমগুলি এখনো ঝরে নাই পুরোপুরি, নাকের এদিক দিয়ে যে ঝরতেছে দেখতেছেন। হ্যাঁ, কিন্তু কবুতরের মাসল দেখেন, এই দেখেন গোশতে ভরপুর মাশাআল্লাহ। হ্যাঁ, একবারে ভরপুর। হ্যাঁ, তো এগুলি আমি কৃমি কোর্স করে নিছি আরো 10-12 দিন আগে, কৃমি কোর্স কমপ্লিট। হ্যাঁ, আজকে ভ্যাকসিন করব। আমি এর আগেও ভিডিওতে বলছি যে কৃমির কোর্স করার এক সপ্তাহ বা 10 দিন পরে ভ্যাকসিন করে দিবেন। ভ্যাকসিন করলে হবে কি, আপনি বিভিন্ন ভাইরাস থেকে বেঁচে যাবেন ইনশাল্লাহ। অসুস্থতা আসবে না এরকম বলা যায় না, কেননা এটা সুস্থতা অসুস্থতা আল্লাহ পাকের হাতে, কারণ আল্লাহ পাক যখন ইচ্ছা যা ইচ্ছা তাই করতে পারেন। হ্যাঁ, এই জন্য আল্লাহর সাথে সম্পর্ক ভালো রাখতে হবে। আল্লাহর যে হুকুম আহকামগুলো আছে এগুলো ঠিক করতে হবে, মানতে হবে। তা আমার মেল কবুতরটা দেখানোর উদ্দেশ্য হলো যে ফিমেলগুলোর বডি কন্ডিশন এবং মেলের বডি কন্ডিশন একরকম কিনা, এটা দেখাইলাম। হ্যাঁ, এটা দেখাইলাম। এই এখন একটা বাচ্চা দেখাইতেছি। এই একটা বাচ্চা আমার হাতে। হ্যাঁ, এই বাচ্চাটা 215 এর, 215 বোল্ট দিয়ে করা। হ্যাঁ, সেরকম ভাইব্রেশন, আমি এই যে ধরে রাখছি আমার হাত পর্যন্ত কাঁপতেছে, এরকম ভাইব্রেশন। হ্যাঁ, বাচ্চাটা খুবই ছটফটা বাচ্চা, দেখেন বডি কন্ডিশন। হ্যাঁ, ওর বডি দেখেন একবারে একবারে ভরপুর মাশাআল্লাহ। হ্যাঁ, এটার মধ্যে মোল্ডিং আসতেছে। তো এই যাই হোক, এখন উদ্দেশ্য হলো যে আপনারা একটা লব পরিচালনা করতে গেলে যেই যেই দিক আছে, হ্যাঁ, কবুতর সুস্থ রাখার জন্য ওইগুলো পালন করবেন, ইনশাল্লাহ আপনাদের কবুতর সুস্থ থাকবে। হ্যাঁ, আমি যেই কথাগুলো বললাম এই কথাগুলো থেকে অনেক কিছু খুঁজে বের করে নেবেন। যারা বিদেশি সাপ্লিমেন্ট ব্যবহার করতে পারেন না তারা দেশি সাপ্লিমেন্ট ব্যবহার করবেন। ক্যালসিয়াম, মাল্টিভিটামিন, বি ভিটামিন, জিসব্যাট, লিভারটন, তারপর প্রোবায়োটিক, হ্যাঁ, এগুলো ইউজ করবেন। এগুলো এরকম না যে খাতায় লেখা নেবেন একবারে সপ্তাহে 2 দিন পর পর 2 দিন পর পর ইউজ করতে থাকবেন, না, এরকম না। কবুতরের বডি কন্ডিশন, কবুতরের উপর ভিত্তি করে আপনাকে সাপ্লিমেন্ট দিতে হবে। আমার কবুতরের বডিতে কি চাইতেছে, ওর কি দরকার এখন, হ্যাঁ, এগুলো খেয়াল করে দিবেন। যাক, আজকে এই পর্যন্তই। হ্যাঁ, ভিডিওটা হয়তো একটু লম্বা হয়েছে, যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই করে নেবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে এর চাইতে সুন্দর থেকে সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবে ইনশাল্লাহ। যারা আমাদের এই লফট থেকে কবুতর কালেক্ট করতে চান তারা আমাদেরকে যোগাযোগ করবেন। আমাদের এখানে অনেক ব্লাড লাইনের কবুতর আছে এবং ভালো ভালো কবুতর, এবং আমি প্রতি বছর নিয়মিত রেস করে থাকি। যেহেতু বয়স হয়ে গেছে, এখন আমি আর রেস করব না, হয়তো এই সেক্টর থেকে বের হয়ে যাব। আমার লফটে যে কবুতরগুলো আছে ভালো ভালো মানের, এই কবুতরগুলো আমি হয়তোবা যারা চাবেন তাদেরকে আমি আস্তে আস্তে দিয়ে দিব। অলরেডি আমি এগুলি দিচ্ছি, অনেকেই নিতেছেন। আপনারাও যারা কালেক্ট করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের সুস্থ জীবন কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।